আচ্ছা নরেশদা, আজকে আমরা এখানে যে ছবিগুলো দেখছি সবই আপনার ঋতুপর্ণের ঘোষের উপর করা। আপনি নিজে একজন কবি, আপনার এই ছবিগুলো দেখতে কেমন লাগে?
আমি এর আগেও এদের কাজগুলো দেখেছি, যে এর আগে আর্ট ওয়ার্ল্ড সত্যজিৎ রায়ের উপরে কাজ করেছিল এবং অসাধারণ কাজগুলো হয়েছিল। এবং আজকের এই কাজের ব্যাপারটা সেই সময় থেকে এদের মাথায় এসেছিল, বিনীতা কর্মকারের মাথায় এসেছিল যে পরবর্তীতে আমরা ঋতুপর্ণ ঘোষের জীবন, তার চলচ্চিত্র, সমস্ত বিষয়টাকে তুলে ধরবো ছবির মাধ্যমে। এবং দীর্ঘদিন কাজ করতে করতে পড়াশোনা এবং তথ্য সংগ্রহ করা, ছবিগুলো সংগ্রহ করা, কারণ যারা আঁকবে তাদের কাছে তথ্যগুলো দিতে হবে, ছবিগুলো দিতে হবে, তাদের মাথায় ঢোকাতে হবে তার মানসিকতাটা, যার উপরে ভিত্তি করে তার ছবি আঁকবে। এবং যথেষ্ট কষ্ট পেতে হয়েছে, কারণ যে সময়টা যারা তাদের দেওয়া হয়েছে তারা অনেকে ঠিকভাবে নিতে পারেনি। নির্দিষ্ট ছবি একটা আঁকা যায় শিল্পীর মনের মতন, আবার কোনো একটা বিষয়কে ভিত্তি করে যদি ছবি আঁকতে হয় এবং সেটা যথেষ্ট কঠিন কাজ। এরা সেই কাজটা করেছে এবং যথেষ্ট ভালো কিছু ছবি আছে যেগুলো এদের দক্ষতার পরিচয় দেয়। এবং এরা এটা যে কাজটা করছে গত বছর থেকে শুরু হয়েছিল, এবছরে চলছে। এবং আমার একটা কথা, আমি যেহেতু একটা পত্রিকার সঙ্গে নিজস্বভাবে যুক্ত, আমি সেই পত্রিকা থেকে গত বছর এদের পাঁচজন খুব ভালো শিল্পীকে অ্যাওয়ার্ড দিয়েছিলাম। এবছর আমি একটা ঘোষণা করে যাব, এখনও করি বা পরে করে দেবো, যে ওরা একটা অনুষ্ঠান করবে, সেখানে তাদের সেই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে, যাতে তারা উৎসাহিত হয়।